সংগ্রাম শেষ, কিন্তু পাঁচই আগস্ট থেকে আমাদের নতুন একটি সংগ্রাম শুরু হয়েছে। আপনাদের সবার মাথায় রাখতে হবে, একটা সিস্টেমের শুধুমাত্র যিনি মনিব, আমরা এই মনিবকে গণভবন থেকে উৎখাত করে আমরা সীমান্তের ওপরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু মনিবের যারা দোসর ছিল, মনিবের যারা দাস ছিল, তারা হয়তো আপনার আমার আশেপাশে ঘোরাফেরা করছে। তাদের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। আজকে অনুষ্ঠানে আসার পরে এই মনুবের দাসসূচক, এই মনুষ্যত্বে বিশ্বাসী অনেক মানুষকে আমরা দেখেছি। আপনাদেরকে এই যে আমাদের সংগ্রামটা, এই যে লড়াইটা, বাংলাদেশ পুনর্নির্মাণ, বাংলাদেশ পুনর্গঠন না হওয়া পর্যন্ত সেই লড়াই, সেই সংগ্রাম আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আমি কয়েকটা বিষয় শুধুমাত্র আজকে দৃষ্টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। এক নম্বর বিষয়, আমাদের ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশন বর্তমানে বাংলাদেশের পার্সপেক্টিভে রয়েছে, বিগত ষোলো বছরে এগারো লক্ষ কোটি টাকা আপনাদের বিদেশে পাচার করা হয়েছে। এগারো লক্ষ কোটি টাকা। একটা জিনিস খেয়াল করেন, এই যে এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, তখন আমাদের ভূমিকাটা কি ছিল? ঠিক ওই সময়ে আমাদের ভূমিকাটা ছিল, আমরা বিভাজনের রাজনীতি করেছি, আমরা পাহাড়ি সমতলে বিভক্ত ছিলাম, আমরা হিন্দু মুসলিমে বিভক্ত ছিলাম, কার দাড়ি আছে কার দাড়ি নেই সেই আলাপে আমরা আমরা বিভক্ত ছিলাম। আমরা যখন দেখেছি সরকারকে আমরা দুর্নীতি নিয়ে প্রশ্ন করেছি, তাদের পক্ষ হয়ে কেউ মন্দির জ্বালিয়ে দিয়েছে, কেউ মসজিদে গীতা রেখে আসছে, আমাদের মধ্যে সাম্প্রদায়িক সহিংসতা রেখে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে বিগত সরকার এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমাদেরকে এসব ছোট ছোট বিষয়ে আমাদেরকে ব্যস্ত রাখা হয়েছে। আমরা যদি আমাদের মধ্যে যদি স্থিতিশীলতা আসে, শাসক সবসময় স্থিতিশীলতাকে ভয় পায়, কারণ শাসক জানে, শাসক মনে করে সমাজে যদি স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় তখন জনগণ ক্ষমতাকে প্রশ্ন করা শুরু করবে। সেজন্য শাসক সব সময় জনগণের নিজেদের মধ্যে সব সময় সাম্প্রদায়িক যেই ধরনের বিচ্ছিন্নতা রয়েছে, সাম্প্রদায়িক যে ধরনের কনফ্লিক্ট রয়েছে, সেগুলো ইচ্ছাকৃতভাবে সেগুলোতে ইন্ধন দেওয়া হয়। কিন্তু আমরা বাংলাদেশিরা দেখিয়ে দিয়েছি যে আমাদের মধ্যে কোনো ধরনের বিভেদ, কোনো ধরনের বিভাজন, কোনো ধরনের বিভাজনের ট্যাবলেট আর আমাদেরকে বিভাজিত করতে পারবে না।
পাঁচই অগস্টের পরে যতগুলো সংকট তৈরি হয়েছে, আমরা কি বিশেষ করে বিভাজিত হয়েছি নাকি ঐক্যবদ্ধ হয়েছি? আজকে আমাদেরকে যে রাজনৈতিক বন্যার শিকার আমাদেরকে হতে হয়েছে, আপনারা দেখেছেন রাজনৈতিক বন্যার সময় আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি সমতলের মানুষ, সকল মানুষ তার নিজ নিজ জায়গা থেকে আমরা কিভাবে এই সংকটটি উত্তরণ করার জন্য আমরা রাস্তায় নেমে এসেছি। সুতরাং যারা ক্ষমতা কাঠামোতে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমরা খাগড়াছড়ি থেকে আপনাদেরকে বার্তা দিতে চাই, আপনারা কখনোই আর ডিভিসিভ পলিটিক্সের দিকে আর যাবেন না। এই বাঙালিদেরকে, বাংলাদেশিদেরকে ডিভিসিভ পলিটিক্সের মধ্য দিয়ে যদি আপনি মনে করে থাকেন আপনারা ক্ষমতা কাঠামো চিরস্থায়ী হবে, তাহলে আপনাদের সামনে পাঁচই আগস্টের গণভবনের যে ছবিটি রয়েছে, সংসদ ভবনের যে ছবিটি রয়েছে, সেটির কথা আপনারা মনে করবেন। প্রিয় সহযোদ্ধা, আপনার আরেকটি বিষয় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ফেসিবাদ চলে গিয়েছে, ফেসিবাদের যে প্রধান রূপকার খুনি শেখ হাসিনা হয়তো চলে গিয়েছে, কিন্তু তার দোসররা আমাদের যে ক্ষমতা কাঠামো রয়েছে, প্রশাসনিক কাঠামো রয়েছে, সেগুলো রন্ধ্রে রন্ধ্রে বিষবাষ্পের মতো ছড়িয়ে রয়েছে। আজকে এই মঞ্চের মধ্যে প্রশাসনের মানুষ রয়েছে, শিক্ষক রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষার মানুষ রয়েছে। আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আর ক্ষমতামুখী না হয়ে জনতামুখী হন। একজন প্রশাসক জনগণের কাছে দায়বদ্ধ। আপনারা যারা এখানে আর্মি সদস্য রয়েছে, পাঁচই অগস্ট আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটির জন্য বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক আপনাদেরকে সারা জীবনের জন্য আপনাদেরকে মনে রাখবে। আমরা চারই আগস্ট আমরা বারবার বার্তা দিয়েছিলাম, শুধুমাত্র সরকারের কথা যদি শুনতো তাহলে মতিউর রহমান আর কখনোই মতিউর রহমান হতে পারতো না। যদি পাকিস্তানের কথা শুনতো তাহলে মতিউর রহমান মতিউর রহমান থেকে যেতে পারতো, কিন্তু বীরশ্রেষ্ঠ আর হতে পারতো না। আপনারা যারা প্রশাসনে রয়েছে, আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা গণমুখী হন, গণভূমি গণভবনমুখী হওয়ার আর দরকার নাই। কারণ গণভবন একটি হচ্ছে ইম্পারমানেন্ট একটি জায়গা, কিন্তু জনতা এবং জনগণ একটি স্থায়ী কাঠামো। আপনারা জনমুখী হন, আপনারা ক্ষমতামুখী হওয়ার প্রয়োজন নাই। যদি আপনারা ক্ষমতামুখী হন তাহলে আপনারা বেনজিরের কথা মনে রাখবেন, আপনারা ডিবি হারুনের কথা মনে রাখবেন।
যারা আপনারা প্রশাসনের মধ্যে আমরা দেখছি আপনাদের মধ্যে অনীহা কাজ করছে, রাষ্ট্রীয় প্রয়োজনে, সামগ্রিক স্বার্থে। আমরা জানি বিভিন্ন সময় আপনাদেরকে কথা বলতে দেওয়া হয়নি, আপনাদের প্রমোশন এবং পদবি এই বিষয়গুলিকে পুঁজি করে আপনাদেরকে নাগরিক বাহিনীর পরিবর্তে আপনাদেরকে দলীয় বাহিনী হিসাবে ব্যবহার করা হয়েছে। আমরা ছাত্র নাগরিক যতদিন পর্যন্ত মাঠে রয়েছি, আমরা নিশ্চিত করতে চাই সরকারের সাথে আমরা প্রেশার গ্রুপ হিসাবে আপনাদের প্রমোশন এবং পদবিকে পুঁজি করে আপনাদের যেভাবে নাগরিক বাহিনী হওয়া থেকে বিরত রাখা হয় সেই।